যদিবা এটার সংখ্যাটাই বেশি লোক দেখানো ইবাদত করার। কারণ কেন লোক দেখানো ইবাদত কেন বলি আমরা? কারণ হচ্ছে যে আমরা ইবাদত করতেছি, আবার হচ্ছে আমাদের কর্মে উল্টাপাল্টা কাজ করতেছি, কর্ম বিপরীত করতেছি, যেগুলো হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে বারণ করে রেখেছেন। যেমন ছোটখাটো বিষয়, যেমন হচ্ছে এগুলো হচ্ছে ছোটখাটো বিষয় আমাদের কাছে লাগতে পারে, বাট হচ্ছে কোরআন গবেষণা করে দেখুন এগুলোই হচ্ছে মহাপাপ ছিল, এগুলো উদ্দেশ্য করে বলেছে। যেমন গীবত করা, কারো ব্যাপারে কোনো জিনিস লাগানো, লাগান ভিড়ান করা, তারপর বেশ অতিরিক্ত চাহিদা সৃষ্টি করা নিজের ভেতরে, সুদ, ঘুষ, এই জিনিসগুলো, এগুলো আমরা মনে করি যে ছোটখাটো জিনিস, ছোটখাটো পাপ, কিন্তু আসলে কোরআন গবেষণা করলে দেখা যায় যে এইগুলোই কিন্তু আল্লাহ তাআলা বারবার বারবার বিভিন্ন স্টোরি এবং বিভিন্ন সময় নবী রাসূলের জীবনের।